আজকে এমনটা হবে ভাবতেই পারিনি। আজকে অনুভূতিটা একেবারেই ভিন্ন ছিল, যা কখনোই মনের ভিতরে নাড়া দেয়নি। আজকে সিচুয়েশনটা এমন হয়েছিল। মায়েরা তখনই কষ্ট পায় যখন সন্তানদের কোনো আবদার পূরণ করতে না পারে। বাবাদের মনে হয় কষ্টটা একটু কমই থাকে, কারণ তারা চিন্তা করে কেন অযথা টাকা খরচ করবে কোনো কিছুতে। কিন্তু মায়েরা যে একটু আবেগই থাকে। আজকে যেমন আমার খুব খারাপ লাগছিল যখন আমি এই মেলায় নিয়ে আসলাম আহিলকে। কিছুদিন ধরে এই মেলাটা আছে, বেশি দিনও না। আজকাল বাবা আমাকে বলেছিল যে মেলাটা অনেক খেলনা আসবে, বসবে, আহিলকে যদি নিয়ে যায় তাহলে তো সবগুলোতে উঠতে যাবে, তো সবগুলোতে তো ওঠানো সম্ভব না। তারপর আবার সবথেকে বড় যে ভুলটা হয়েছে, তার বাবা আমাকে রেখে গেছে, কিন্তু আমার হাতে কোনো টাকা দিয়ে যায়নি। আর একজন হাজব্যান্ডের উপরে একটা মেয়ে তখনই নির্ভরশীল হয়ে থাকে যখন সে কিছু করে না। তা আজকে খুব খারাপ লাগতেছিল। আহিল প্রত্যেকটা জিনিসের কাছে যাচ্ছে এবং ওঠার জন্য আমার কাছে অনেক অনেকবার বায়না ধরতেছে, মানে সে এটা উঠবে ওটা উঠবে। দেখতেই পাচ্ছেন বাচ্চাদের মন কাড়ার মতো সব ধরনের খেলনা এখানে আছে। ওর সব থেকে অ্যাট্রাকশন যেটা ছিল সেটা হচ্ছে গাড়ি, কারণ আহিল গাড়ি খুবই পছন্দ করে। ও গাড়ি যেখানে দেখবে সেখানেই ও উঠতে ইচ্ছা করে। একবার যখন আমরা গিয়েছিলাম সুজারা, ওইখানে গিয়ে এরকম গাড়িতে ওঠানোর পরে ওর ওইটা ওঠার পরে খুব ভালো লাগছিল, ওইটা ওর মনে আছে। তো এখানে ঠিক এরকম আসার পরপরই ওই গাড়িতে উঠতে চেয়েছে অনেকবার, কিন্তু আমি উঠাতে পারিনি। পরে যে কোনো বায়না ধরে, মানে যে কোনো এক্সকিউজ দেখায় আমি আহিলকে বাইরে নিয়ে আসি যে বাবা চলো বাইরে যাই। কারণ আমার খুব খারাপ লাগতেছিল যে আমি ওকে উঠাইতে পারতাছি না, ছোট মানুষ। আমার কাছে মনে হচ্ছিলো মনটা ছোট হয়ে যাচ্ছে। আসলে তখনই আমি উপলব্ধি করতে পেরেছি যে মানে সন্তানের কষ্টটা বা মানে মায়েদের বুকে কতটা খারাপ লাগে। পরে আহিলকে বুঝায় শোনায় নিয়ে আসলাম আমরা নদীর পাড়ে, যেখানে আমরা সবসময় আসি, একটু হাঁটাহাঁটা করি। একটা সুন্দর পরিবেশে নিয়ে আসছি, খোলামেলা পরিবেশে। আহিলেরও ভালো লাগতেছে, দেখলাম খেলনার কথাটা ভুলে গেছে। তবে হ্যাঁ, সে ছোট মানুষ বলে হয়তোবা এটা মনে নেই, কিন্তু আরেকটু যদি বড় থাকতো, একটু বোঝার মতো থাকতো, আমার মনে হয় না তাকে আমরা নিয়ে আসতে পারতাম। যাই হোক, আহিলকে আমি অনেক ভালোবাসি, ও আমার একমাত্র ছেলে। আর আশকাকেও অনেক ভালোবাসি, ও আমার একমাত্র মেয়ে। আমার দুইটা সন্তানই আমার কলিজা টুকরা। এদের দুজনের মন খারাপ, এদের দুজনের চোখের পানি মা হয়ে আমি কখনো সহ্য করতে পারি না, আর কখনো পারবো বলে মনে হয় না। এখন মনে হয় যে আমার মা, আমার বাবাও এরকমটাই কষ্ট পাইছে যখন আমরা কিছু চাইছি আমাদেরকে দিতে পারে নাই, বা আমাদের মনের অনেক ইচ্ছা পূরণ করতে পারি না, অথবা আমরা যখন তাদেরকে কষ্ট দিই। আসলে সন্তান না হলে বুঝতেই পারতাম না। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।